হ্যালো বন্ধুরা, আমি আই গেছি আবারও তোমরার সামনে দেখো একটা রেসিপি নিয়া। তো রেসিপিও না কি জানো, তো দুপুরে তো গেছিলাম গিয়া ঠাকুরের আমরা পিকনিক আছিল, পিকনিকে প্রসাদ খাইয়া আইছি। তো রাত্রে কি খাইমু কি খাইমু রইছিল আগের দিনের ভাত। তো ভাত তো আর নষ্ট করা যায় না, যেহেতু আমরা রেশনের চাউল খাই আর চাউলের তো খুব বেশি দাম। তো রাত্রে কি খাইমু, পরের দিন শুক্রবার, তো শুক্রবারের লাগি তো তরকারি রান্না করি কোনো লাভ নাই। তো দিলাম আমি দুই তিনটা বাদাম আর কাঁচামরিচ আর কয়েক টুকরো পনির। পনির দিয়েও তো দিলাম ভাত, ভাত দিয়েও তো বালা করি নাড়াচাড়া করে নিলাম। আর এর মধ্যে লবণ দিছি, কিন্তু হলুদ দিছি না। হলুদ দিলে পোলাওটা দেখতে একদমই সুন্দর হয় না। তো দেখো আমি নাড়াচাড়া করে কি সুন্দর ভাতটারে বাজি নিলাম। তো রাত্রের একবারে ফাটাফাটি খাওয়া হয়ে যাব গিয়ে, আর খুব টেস্টি টেস্টি হইব। কে কে এরকম খাও আর কে কে খাইছো না, প্লিজ একটু কমেন্ট করে জানাইও আর খাইয়া দেখিও। আর বাচ্চারার কিন্তু এটা খুব প্রিয় জিনিস, খুব প্রিয় জিনিস। তো আমিও আজকের দিনে লেগে মানে বাচ্চা হয়ে গেছি গিয়ে, আমার খুব ভালো লাগে খাইতে, মানে খাইমু যে আর কি খুব ভালো লাগবো, এখনো খাইছি না। আর দেখো শেষ আমার রেডি। আর এই দেখো পোলাও রেডি। আর পোলাওটা দেখো না দারুণ হয়েছে না, খুব সুন্দর হয়েছে। ঘি দিতে পারতাম কিন্তু দিছি না ঘি। তো ঘি ছাড়াও মানে খুব বেশি ভালো হয়েছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।